Welcome friends, আমার একজন ভিউয়ার রিকোয়েস্ট করেছিলেন সুজির চিল্লা কীভাবে হয় ওটি শেয়ার করার জন্য। মিতা চক্রবর্তী কমেন্ট করেছেন সুজির চিল্লাটা কীভাবে বানানো হয় একটু শেয়ার করতে। তো thank you আমার এই রেসিপি দেখার জন্য। প্রথম আমি 2 কাপ সুজি নিয়ে নিয়েছি, 1 কাপ দই নিয়ে নিয়েছি। এবার আমি টমেটো চপিং নিয়েছি, পেঁয়াজ চপিং, লঙ্কা chopping, beans chopping, capsicum chopping, আদা চপিং এবং কর্ন। তার সাথে অ্যাড করছি ধনে পাতা, ধনিয়া পাউডার, লঙ্কা পাউডার এবং পরিমাণ মতন লবণ। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অল্প পরিমাণে আমি জল দিয়ে মিক্স করতে থাকব। এবার ব্যাটারটাকে আমি তৈরি করব। দেখুন এইরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এবার আমি একটি প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর 1 চামচ সুজির ওই ব্যাটারটা দিয়েছি। এবার ভালো করে এটিকে আমি রাউন্ড শেপ করে নেব। এবার কিছুক্ষণের জন্য আমি হতে দেব। এবার আমি উপর থেকে একটু রিফাইন তেল দিয়ে নিচ্ছি এবং স্লাইজারের মাধ্যমে আমি এটিকে একটু ফুটো করে নিচ্ছি। তারপর আমি কালো সর্ষে এর মধ্যে অ্যাড করছি। এবার আমি সাইড দিয়ে এটিকে লুজ করে নেব যাতে আমার পাল্টি মারতে সুবিধা হবে। আর একটু হবে। এবার দেখুন পাল্টি করে নিচ্ছি। চিল্লাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো ফ্রেন্ড, আর দেরি না করে আপনারাও বানিয়ে ফেলুন ঝটপট করে এই রেসিপিটি। Thank you friend, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।